আমরা সবাই জানি গরুর দুধ আমাদের জন্য কতটা উপকারী পানীয়। তবে এই যুগে খাঁটি গরুর দুধ পাওয়া বেশ কঠিন। ভেজালের কারণে মনে হয় গরুর দুধের দামে যেন পানি কিনছি। কিন্তু সুখবর হলো, golden basket super shop নিয়ে এসেছে খাঁটি গরুর দুধের নিশ্চয়তা। তারা নিয়মিতভাবে স্বাস্থ্যকর ও খাঁটি গরুর দুধ সরবরাহ করে থাকে। এমনকি তারা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে গরুর দুধ সংগ্রহ করে, আসুন আর দেরি না করে নিজের চোখেই দেখে নেই golden basket super shop কিভাবে খাঁটি গরুর দুধ সংগ্রহ করে থাকে। দেখুন দেশি ও অস্ট্রেলিয়ান গরুর খামারের এক ঝলক। এখানে অত্যন্ত স্বাস্থ্যসম্মত উপায়ে গ্রামীণ পদ্ধতিতে গরুর দুধ সংগ্রহ করা হয়। এরপর সেই খাঁটি গরুর দুধ পরিবহনের সুবিধার্থে বোতলজাত করে রাখা হয় গোল্ডেন বাস্কেট সুপার শপে। সুতরাং খাঁটি গরুর দুধ পেতে হলে আজই চলে আসুন গোল্ডেন বাস্কেট সুপার শপে। গোল্ডেন বাস্কেটের সাথেই থাকুন।